হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণপদে বাংলাদেশ সরকার জেলা জজের কার্যালয় নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো প্রকাশের তারিখ 25 জুন 2024 খ্রিস্টাব্দ, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা জেলা জজের কার্যালয় জেলা জজের কার্যালয়ে চাকরি করার ইচ্ছুক নেত্রকোনা, তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে 1 থেকে 2 নং পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো আমরা যদি আবেদনের শেষ তারিখ বলে দিই, এটা হলো মূল বিষয়। তো এই যে দেখতে পাচ্ছেন, আগামী 16/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছাতে হবে। কুরিয়ার সার্ভিস বা ডাক যোগের মাধ্যমে আবেদন করতে হবে। তো বয়স হতে হবে 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। তো বিস্তারিত আলাপ আলোচনা করব। তো আমরা একটু দেখি যে পদের নাম, কি কি পদে আবেদন করা যাবে। তো 1 নং পদে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, জাতীয় বেতন স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড 13। শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 100 শব্দ ও বাংলায় 80 শব্দ লেখার গতি অবশ্যই থাকতে হবে। কম্পিউটারে ইংরেজি প্রতি মিনিটে 35 শব্দ ও বাংলায় প্রতি মিনিটে 30 শব্দ টাইপিং গতি অবশ্যই থাকতে হবে। তো এখানে ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো 2 নং পদে বলা আছে অফিস সহায়ক, পদ সংখ্যা 1টি, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 8,250 থেকে 20,010, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলেই আবেদন করা যাবে এই পদে। তো এখানে বলা আছে উপরে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সকল প্রার্থীকে জেলা জজ নেত্রকোনা বরাবর আবেদন করতে হবে। তো এই হলো ওয়েবসাইট নেত্রকোনা জুডিকারি বিডি, এই হলো ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন।
তো এখানে বলা হয়েছে আবেদনপত্রের সাথে জেলা জজ নেত্রকোনা এর অনুকূলে সোনালী ব্যাংক পিএলসির যে কোনো শাখা হতে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের জন্য 200 টাকা এবং অফিস সহায়ক পদের জন্য 100 টাকা উক্ত কোডে অনলাইন চালানের মাধ্যমে জমা প্রদান করে রসিদ সংযুক্ত করতে হবে। তো সোনালী ব্যাংকের মধ্যে ব্যাংক ড্রাফট করতে হবে। তো কত টাকা লাগবে এটাও বলা হয়েছে। তো এখানে দেখে আপনারা ব্যাংক ড্রাফট করবেন। তো এখানে বলা হয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কৃতজ্ঞ সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, সকল শিক্ষা যোগ্যতা কোঠা অভিজ্ঞতার প্রমাণস্বরূপ সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কৃতজ্ঞ চারিত্রিক সনদপত্র। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন, দেখার পর আবেদন করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ বললে অনেক লং হয়ে যাবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা কাম্য, আপনাদের জন্য এই ভিডিও বানানো। কারণ আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই নিজেকে আমি উৎসাহিত মনে করব, ভিডিও বানানোর উৎসাহিত হব। তো নতুন চ্যানেল খুলছি, অবশ্যই সাপোর্ট করবেন।